নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আজ শোনাব নতুন একটি গল্প, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, মন দিয়ে গল্পটা শুনুন। গল্প শুনে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেল এ নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। আমাদের আজকের গল্প মৃত্যুভয়।
ব্যবসা সূত্রে ভিন রাজ্যে পাড়ি দেওয়া আমার নিয়মিত অভ্যাস। কাজের সূত্রে উত্তরে হিমালয় থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত প্রায় সবটাই আমার নখদর্পণে। তাই অনেক রকমের অভিজ্ঞতা এই সূত্রে আমি অর্জন করেছি। সালটা 1980, ডিসেম্বর মাস। ঠান্ডায় কুয়াশার চাদর ভেদ করে কোনো এক অজানা প্রান্তরের ওপর দিয়ে আমার ট্রেনটি ছুটে চলেছে অট্টহাস্য করতে করতে। আমি যাচ্ছি বোকারো, অবশ্যই কাজের সূত্রে। বোকারো স্টিল ফ্যাক্টরিতে একটা অর্ডারের কাজে। রেলের গার্ড বলেছে ট্রেনটি নির্ধারিত সময় থেকে প্রায় 6 ঘন্টা দেরিতে চলছে। জানালার পাল্লাগুলো বন্ধ। সেই পাল্লার ফাঁক থেকে ভিতরে আসা শীতল বাতাস তীরের ফলার মতো শীতবস্ত্র ভেদ করে একদম হাড়ে আঘাত করে শরীরের প্রত্যেকটা স্নায়ু কাঁপিয়ে তুলছে। হাতে হাত ঘষে সামনের দিকে তাকালাম। আমার সামনের সিটেই বসে রয়েছে আর এক ভদ্রলোক। গায়ে গরম পোশাকের উপরেও একটা মোটা শাল জড়ানো তার, আর মাথায় একটা বেখাপ্পা হনুমান টুপি। মুখ ছাড়া আর কোনো অঙ্গ তেমন চোখে পড়ছে না। আমার পাশের সারিতে আর একজন লোককে দেখলাম। এই ক্ষুরোধার শীত তাকেও কাবু করেছে। দেখলাম গুটি সুটি মেরে সিটের এক কোণে সেই লোকটা বসে আছে। এছাড়া কামরায় আর তেমন কোনো লোক নেই। একটু আলাপ জমানোর জন্য সোজা হয়ে বসলাম। হাতে হাত ঘষে সামনের সিটে বসে থাকা ভদ্রলোককে প্রশ্ন করলাম, তা মশাই, বলি যাচ্ছেন কদ্দূর? ভদ্রলোক ধীরে ধীরে মাথা তুললেন, ঘুম জড়ানো চোখে আমাকে খানিকক্ষণ নিরীক্ষণ করলেন। তারপর কেমন একটা ঘর ঘরে গলায় বললেন,
বোকারো।
খুশি খুশি হয়ে বললাম, বেশ তো বেশ তো, বাহ বাবা, আমিও না বোকারো যাচ্ছি বুঝলেন। ভদ্রলোক আর কোনো কৌতূহল না দেখিয়ে মাথা নামিয়ে ঢুলতে শুরু করলেন। আমিও আর বিশেষ কৌতূহল দেখালুম না। ঘুমও আসছে না। এখন এতটা সময় কি করে কাটাবো ভাবছি। এমন সময় আমার পাশের সারিতে বসে থাকা লোকটার গলা থেকে একটা গান শুনতে পেলাম, পরিষ্কার বাংলা গান।
তুই রইলি
আহা, কি সুন্দর গলা।
আসে খাঁচা যে তোর কাঁচা বাঁশের, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
আমি ট্রেনের জানলার ধারে বসে বসে গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি সে খেয়াল নেই। ঘুমটা ভাঙল পাশের ভদ্রলোকের ডাকে।
ও দাদা, আরে ও দাদা, উঠুন উঠুন উঠুন, নামবেন তো?
আমি চোখ রগড়াতে রগড়াতে বললাম,
কোথায় কোথায় এখন?
ভদ্রলোক উত্তর করলেন,
এই তো বোকারো ঢুকছে।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত 12টা বাজে। ট্রেন তখন স্টেশন ছুঁই ছুঁই করছে। গতি ধীর হয়েছে অনেকটা। আমার সহযাত্রী ভদ্রলোককে দেখলাম দরজার সিঁড়ির কাছে নেমে দাঁড়িয়েছে। ঠান্ডা হাওয়া হু হু করে ঢুকছে কামরার ভিতরে। আমি সরে এলাম দরজার সামনে থেকে। ভদ্রলোকের দেখলাম এদিকে কোনো হেলদোল নেই। সে দিব্যি দাঁড়িয়ে আছে সেই ঠান্ডার মধ্যে, যেন বহু দিনের অভ্যাস। এরপর লোকটা যে কাণ্ড করে বসলেন তাতে আমার সমস্ত শরীরে বিদ্যুৎ পৃষ্ঠের শিহরণ খেলে গেল। ট্রেনের গতি তখন অনেকটা কমেছে, প্রায় ধিকিয়ে ধিকিয়ে চলছে। লোকটা ট্রেনের সিঁড়ি থেকে এক লাফ দিলেন। আমি কিছুক্ষণ স্থবির থেকে ছুটে দরজার কাছে গিয়ে দেখলাম লোকটা লাইন ডিঙিয়ে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে লাইনের উপর জমে থাকা ঘন কুয়াশার মধ্যে। বুঝলাম টিকিটহীন যাত্রী হবে হয়তো। ট্রেন স্টেশন ছুল। নেমে দেখলাম সেটা প্রায় জনশূন্য। ট্রেনটা মিনিট দেড়েকের মতো দাঁড়িয়ে এক প্রচণ্ড ডাক ছেড়ে ধীরে ধীরে মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। শীত বাড়ছে, এখন তাড়াতাড়ি হোটেলে পৌঁছানো খুব জরুরি। স্টেশনের বাইরে এসে কোনো গাড়ি চোখে পড়ল না। এদিক ওদিক একটু চেয়ে এগিয়ে গিয়ে বটতলায় দেখলুম একটা রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে। তাকে বললুম,
এই যে হোটেল অমরাবতী জায়গা?
ধরা গলায় রিক্সাওয়ালা বললে,
नहीं नहीं साहब, वो जगह बहुत दूर আছে। आपको देख के बंगाली লাগছে। हम भी थोड़ा थोड़ा बांग्ला जानी। बगल में एक बंगाली कॉटेज আছে। आइए, आज रात हम आपको उधर छोड़ देते हैं।
আমি তীক্ষ্ণ আপত্তি জানিয়ে বললুম,
না না, আমাকে ওখানেই যেতে হবে। আরে তুমি চলো না।
মনে মনে ভাবলুম, রাতে আবার পয়সা খরচা করে থাকার কি আছে, কোম্পানি থেকে তো হোটেল অমরাবতীতে ঘর বুক করে রেখে গেছে। রিক্সাওয়ালাকে বললুম,
আরে তুমি চলো তো, চলো না তুমি, আমি বেশি পয়সা দেবো তোমায়, যা বলবে আমি তাই দেবো।
সে উত্তর দিলে,
যেতে পারি, তবে ভাড়া ডাবল লাগবে, 30 টাকা।
আমি রাজি হয়ে রিকশায় চড়ে বসলাম। রাত্রির শুনশান পথে রিকশা চলতে লাগল। শীতের রাত এতই নিস্তব্ধ যেন মনে হচ্ছে আমি ভিন গ্রহে পৌঁছে গেছি। মিনিট 15 পর একটা কটেজের সামনে এসে রিকশা দাঁড়ালো। গোটা গোটা বাংলায় বড় বড় করে লেখা অমরাবতী কটেজ। রিকশাওয়ালাকে পয়সা দিয়ে বিদায় করে কটেজের সামনে এসে হাঁক দিলুম।
শুনছেন? ও মশাই, শুনছেন? কেউ আছেন? আরে কলকাতা থেকে আসছি। আরে কেউ নেই নাকি? ও মশাই!
কিছুক্ষণ ডাকাডাকির পর এক প্রৌঢ় দরজা খুলে বললে,
বলেন হুজুর।
স্টিল ফ্যাক্টরি থেকে বুকিং করা ছিল রুমের জন্য।
প্রৌঢ় ইতস্তত হয়ে উত্তর করলেন,
আপনার তো সন্ধে 6টায় আসার কথা ছিল, রাত 9টা পর্যন্ত অপেক্ষা করে দেখলাম আপনি এলেন না, তখন আর কি ঘরটা আর একজনকে দিয়ে দিয়েছি।
ঠান্ডা শীতের রাতে এই কথা শোনা মাত্র আমার মগজের সমস্ত ক্রোধ আগ্নেয়গিরির লাভার মতো বিস্ফারিত হয়ে বেরিয়ে এলো। আমি ঝাঁঝালো গলায় বললুম,
দিয়ে দিয়েছি মানে? দিয়ে দিয়েছি মানেটা কি? ফ্যাক্টরি থেকে লোক এসে পয়সা দিয়ে বুক করে গেল আর আপনি রুমটা দিয়ে দিলেন? কোনো কাণ্ডজ্ঞান নেই আপনার?
প্রৌঢ় ভয়ে ভয়ে বললেন।
হুজুর, হুজুর মাফ করেন, আমার বড় ভুল হয়ে গেছে, এমনটি আর হবে না।
হবে না মানেটা কি? হবে না মানেটা এসব বলে কি হবে? যা হওয়ার তা তো হলো নাকি? এখন কি আমি রাস্তায় রাত কাটাবো?
প্রৌঢ় কাঁদো কাঁদো গলায় আবার উত্তর করলেন।
আমার বড় ভুল হয়ে গেছে হুজুর, বড় ভুল হয়ে গেছে।
প্রৌঢ়কে এভাবে বলতে শুনে আমার একটু খারাপ লাগলো। সুর নরম করে বললাম,
আহ, আবার কান্নাকাটি কেন? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করে তো লাভ তো নেই। ঠিক আছে, মানে অন্য ঘর তো আমায় দিন। আরে আমাকে তো থাকতে তো হবে কোথাও একটা, না?
প্রৌঢ় বললেন,
আর সেরকম তো কোনো ঘর ফাঁকা নেই।
আরে ঘর ফাঁকা নেই মানেটা কি? হ্যাঁ,
আসলে সব ঘরই লোকে ভর্তি। তবে
তবে কি?
না মানে একটা ঘর আছে, কিন্তু।
প্রৌঢ় কি একটা বলতে বলতে অন্যমনস্ক হলেন। আমি উত্তর করলাম,
কোনো কিন্তু না, যাও আমার ওই ঘরেই থাকার ব্যবস্থা করো। আবার কিন্তু কিন্তু করছে, যাও পরিষ্কার করো ঘর, আমি ওখানে থাকবো।
কিছুক্ষণ চুপ থেকে উনি বললেন,
ঠিক আছে বাবু, ঘর পরিষ্কার আছে, আসুন আপনাকে দেখিয়ে দিই ঘরটা।
আমি লাগেজ নিয়ে ঘরে ঢুকতে যাব এমন সময় প্রৌঢ় বললেন,
হুজুর, রাতে ঘরে বাতি নেভাবেন না, নইলে।
আমি আর তার কোনো কথায় কান না দিয়ে সোজা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলুম। সারা দিনের ট্রেনের ধকলে শরীরটা বেশ ক্লান্ত লাগছিল। লাগেজগুলো যথাস্থানে রেখে হাত মুখ ধুয়ে চেয়ারে বসে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম। ঘরটা এই শীতের রাতেও একটু বেশি গরম, আর কেমন জানি একটা ভ্যাপসা পচা গন্ধ আমার ঘ্রাণ শক্তির পরীক্ষা নিচ্ছে। এই গন্ধ আমার চেনা, ঠিক যেন একটা লাশ ঘরের গন্ধ। এইসব ভাবতে ভাবতে আর চুরুটে টান দিতে দিতে একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলুম। হঠাৎ সম্বিত ফিরতে একটা জিনিস খেয়াল করলুম। বেশ দূর থেকে ভেসে আসছে একটা রমণীর সুরেলা কণ্ঠের গান।
আসছে কাছে, আরো কাছে আসছে, অচেনাকে আসছে কাছে, আরো কাছে আসছে।
এত রাতে সুরেলা গান, একটু অবাক হলাম। তারপর আমার চিরকালের সঙ্গী শার্লক হোমসের একটা গল্প নিয়ে বসলাম।
বেশ খানিকক্ষণ পর খেয়াল করলাম
সে তো নয় মুখের হাসি, না সে তো নয় মুখের হাসি, মুখোশের আড়ালে হাসছে অচেনা কেউ আসছে কাছে, আরো কাছে আসছে।
সেই গানের কণ্ঠ ক্রমশ স্পষ্ট হচ্ছে। মনে হচ্ছে দরজার বাইরে হোটেলের করিডোরে কেউ গান গাইছে।
শান্ত স্তব্ধ তবুও যেন কে ডাকছে। রাত্রি নিঝুম আসে না ঘুম, অন্ধকারে আলো ঢাকছে।
মনে সন্দেহ হলো বটে, কিন্তু বেশি পাত্তা দিলাম না।
রাত্রি নিঝুম আসে না ঘুম, অন্ধকারে আলো ঢাকছে।
আবার গল্পের মধ্যে ডুব দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আর কিছুক্ষণ পর মনে হলো গানটা আছে একদম আমার দরজার বাইরে,
না সে তো নয় মুখের হাসি, না সে তো নয় মুখের হাসি, মুখোশের আড়ালে হাসছে অচেনা কেউ আসছে কাছে, আরো কাছে।
আর গানটা যেন আমাকে শোনানোর জন্য গাওয়া হচ্ছে। কেউ যেন আমায় আগাম বিপদের সংকেত দিতে চাইছে। আর বসে থাকতে না পেরে দরজা খুলতেই আমি অবাক। আমার মতো সাহসী লোকের কপালেও বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো। করিডোর একেবারে ফাঁকা, সেখানে কেউ নেই। তাহলে কি আমার মনের ভুল, নাকি কেউ গান গাইতে গাইতে চলে গেছে? এই সব ভেবে মনকে আশ্বস্ত করে ঘরে এসে দরজা বন্ধ করলুম। তারপর একটা সিগারেট ধরিয়ে কালকের জন্য জরুরি কাগজগুলো গুছিয়ে রাখছিলাম। কাজ করতে করতে হঠাৎ বাইরের বারান্দার দিকে চোখ পড়তে দেখলাম যেন কোনো একটা ছায়ামূর্তি আমায় দেখে লুকিয়ে পড়ল। অনেকটা পথ যাত্রা করে ক্লান্তি আমায় গ্রাস করেছে, তাই মস্তিষ্কটা ভ্রমের বশবর্তী হচ্ছে, এই ভেবেই মনকে আশ্বস্ত করলাম। ঘড়িতে তখন প্রায় 1টা বেজে 15 মিনিট। আর না, এবার নিদ্রা দেবীর আরাধনায় ব্রতী হতে হবে, এই ভেবে আলো বন্ধ করে শুয়ে পড়লুম।
আহ, এত ধকলের পর একটা মানসিক প্রশান্তি অনুভব করলাম, কিন্তু ঘুম আসছিল না। কিছুক্ষণ নানা চিন্তা ভাবনা করতে করতে যখন একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছি, ঠিক তখন মনে হলো যেন আমার পেটের উপরে কে চেপে বসেছে। আমি বুঝতে পারছি, কিন্তু আমার সারা শরীর তখন যেন কোনো অজানা শক্তির বশবর্তী। আমি অনেক চেষ্টা করলাম, কিন্তু না। চিৎকার করলাম ঝাঁঝালো গলায়, কে কে? তারপর যা শুনলাম সত্যি তা জন্ম জন্মান্তরেও ভুলতে পারবো না। একটা ঝাঁঝালো ফ্যাস ফ্যাসে কণ্ঠে কে হেসে উঠে বললে,
ভয় পাচ্ছিস?
আমি কিছু বুঝে ওঠার আগেই আমার মুখ থেকে বেরিয়ে এলো, না। এবার চাপটা অনুভব করলাম আমার বুকে, যেন বুকের উপর সহস্র বুনো দাঁতাল হাতি থাবা বসিয়েছে। আবার শুনলাম,
এবার ভয় পাচ্ছিস?
আমার তখন শুধু হৃদস্পন্দনটুকু চলমান। আমি ভয় আর নিজের জেদ মিশ্রিত কণ্ঠে উত্তর করলাম, না, না, ভয় পাচ্ছি না, না, ভয় পাচ্ছি না। এ যেন কোনো অজানা শক্তির সঙ্গে আমার যুদ্ধ চলছে। সে যুদ্ধে আমি নিহত প্রাণ একজন সৈনিক, কিন্তু আত্মমর্যাদা শত্রুর কাছে আমাকে মাথা নোয়াতে দেয়নি। এবার কেউ যেন আমার গলা টিপে ধরে খিলখিল করে হেসে উঠে বললে,
বল, ভয় পাচ্ছিস? এবার ভয় পাচ্ছিস তো? কিরে, বল বল, ভয় পাচ্ছিস?
সেই ফ্যাঁস ফ্যাঁসে গলা যেন আমায় অন্তিম হুঁশিয়ারি দিচ্ছে। আমি জোরে চিৎকার করলাম,
না না না, আমি ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি না।
তারপর যেটা ঘটল সেটা কি তা না দেখলে বিশ্বাস করবেন না হয়তো। হঠাৎ বুঝতে পারলাম আমার শোবার বিছানাটা আর মেঝের উপর নেই। এটা যেন শূন্যে ভাসমান, যেন কোনো অজানা ভয়ঙ্কর শক্তির কারসাজিতে সেই বিছানা মাটি ছেড়ে শূন্যে দোদুল্যমান অবস্থায় আমাকে সমনের হুঁশিয়ারি পাঠাচ্ছে আবার। আর সেই বিকট হাসি ওই গুমোট ভ্যাপসা ঘরের চার দেওয়ালের মধ্যে বারে বারে প্রতিধ্বনিত হচ্ছে। সেই হাসি আমার মস্তিষ্কের ঘিলু মজ্জা সবটুকুতে মিশে যেন আমার মৃত্যু ডঙ্কা বাজাচ্ছে। এ হাসি নয়, এ হাসি নয়, এ যেন কোনো প্রেতপুরীর সতর্কবার্তা, যেন কোনো হিংস্র ক্ষুধার্ত হায়না তার শিকার দেখে উচ্ছ্বসিত হচ্ছে। আমি একটা জোরে আর্তনাদ করে জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল, দেখলাম আমি মেঝের উপর পড়ে আছি। কি ব্যাপার, আমি মেঝেতে পড়ে আছি কেন? যতদূর মনে পড়ে কালকে তো আমি বিছানায় শুয়েছিলাম। আর সেই ভয়ানক কণ্ঠস্বরটা, তাহলে কি ওটা স্বপ্ন ছিল? কালকের সারাদিনের ধকলটাও তো আর নেই। বেশ হালকা বোধ করছি। মেঝে ছেড়ে উঠতে গিয়ে বিছানার দিকে চোখ পড়তেই আমি আটকে গেলাম। দেখলাম কালকের রাতে দেখা হওয়া সেই প্রৌঢ় সহ আরো কয়েকজন ভদ্রলোক আমার বিছানা ঘিরে দাঁড়িয়ে আছে।
কিন্তু ওরা ওখানে কি করছে? আমি তো মেঝেতে পড়ে। আমি তাড়াতাড়ি উঠে বিছানার দিকে তাকাতেই আমার সারা শরীর ভয়ে কেঁপে উঠল। সত্যি বলতে একটা অজানা ভয় ও বিস্ময় এসে দানা বাঁধল আমার সারা শরীরে। দেখি বিছানায় পড়ে আছে আমার নিথর শরীর, আর আমার মাথার গোড়ায় বসে প্রৌঢ় বিলাপ করে বলছেন।
কাল রাত্রে কত করে বোঝানোর চেষ্টা করলাম, শেষমেশ আমার কোনো কথাই শুনলেন না বাবু। আর এখন
প্রৌঢ় ডুকরে ডুকরে কেঁদে উঠলেন।
হা ভগবান!
আর হঠাৎ আবার একেবারে আমার পাশ থেকে শুনতে পেলুম,
কিরে, ভয় পেয়েছিস? ভয় পেয়েছিস?
কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট বক্সে আমাদের জানান। আর চ্যানেল এ নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।